নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন, হ্যাঁ, অ্যাডেনিয়াম বা মরুগোলাপ গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা, কোন পরিচর্যা নিতে হবে এবং অক্টোবরে কিন্তু অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে চলেছে, আর কোন খাবারটা দিতে হবে যেটা দিলে আমাদের প্রত্যেকের গাছ, অ্যাডেনিয়াম গাছগুলো ফুলে ফুলে ভরে যাবে। তো সহজ খাবার, সহজ পরিচর্যা আর সুন্দরভাবে বলে দিচ্ছি, যেটা পরপর স্টেপ ওয়াইজ করে যাবেন, স্টেপ বাই স্টেপ এই কেয়ারটা করলে আপনার কিন্তু অ্যাডেনিয়াম গাছে কোনো সমস্যা থাকবে না। আর যা কিছু প্রবলেম হবে যে কোনো বাগান করতে গেলে, যে কোনো বাগান সংক্রান্ত সমস্যা অবশ্যই ভিডিও দেখার পরে না বুঝতে পারলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে বাগান করতেই হবে বন্ধুরা। আমাদের কথা ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও কিন্তু আমাদের তার সাথে ভাবতে হবে। চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল ঘিরে ধরছে তার বিরুদ্ধেই বলতে পারেন আমাদের কিন্তু এই সবুজায়ন করতে হবে। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যে আমি বাগান করি আর কেয়ার যতটা জানি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারাও করুন, বাগান করুন, মন ভালো রাখার পাশাপাশি কিন্তু জীবনদায়ী অক্সিজেনটাও দিয়ে দেয় এই আমাদের গাছ। তো এই অ্যাডেনিয়াম ফুল গাছ মরুভূমির গাছ, আমরা সকলেই জানি একেবারেই বৃষ্টি পছন্দ করে না বা জল বেশি পছন্দ করে না। তো সেই জন্য একটা ওয়েল ড্রেনেজ মিডিয়া আমাদের বানাতে হবে। যারা নতুন গাছ বসাবেন তাদের জন্য একবার চট করে মিডিয়াটা বলে দিই যে আমি যেটাই করি পুরো সয়েললেস, অর্থাৎ মাটি ছাড়া মিডিয়া করি, কারণ এই গাছের একটাই সমস্যা, গোড়া পচে যাওয়ার সমস্যা। তো আমার যেহেতু ওপেন এরিয়ায় থাকে, কোনো শেডের তলায় থাকে না গাছ, তো সেই জন্য আমাকে এই মাটিবিহীন যে মিডিয়া এটা করতে হয়েছে, যাতে করে আমার গাছগুলো নষ্ট না হয়। আর এই মা এটা করতে গেলে আপনাকে করতে হবে, বালি চালার পরে যে পাথরটা বেরোয় সেই পাথরটা নিতে হবে থার্টি পারসেন্ট, তার সাথে সমপরিমাণ নিতে হবে বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের লাগে লাল মোটা দানার বালি, সেটা সমপরিমাণ নিতে হবে। তাহলে তিরিশ তিরিশ ষাট শতাংশ হলো। তার সাথে আপনাকে মিশিয়ে নিতে হবে তিরিশ শতাংশ কাউডাং কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট, এটা মিশিয়ে নিতে হবে নব্বই শতাংশ। আর বাকি যে দশ শতাংশ সেটা আপনারা নেবেন নিমখোল, হাড়গুঁড়ি এবং শিঙের কুচি, এই মিশিয়ে দশ শতাংশ করে নেবেন। বাকিটা টবের নিয়ে ভরাট করে খুব ভালো করে মিডিয়াটা মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা গাছ প্রতিস্থাপন করে ফাঙ্গিসাইড জল গুলে গাছের মিডিয়ায় বা গোড়ায় দিয়ে দেবেন। তো এইভাবে গাছ প্রতিস্থাপন করবেন। যারা নতুন অ্যাডেনিয়াম বসাতে চান এখনও বসাতে পারেন। আর এই দেখুন আমার এই গাছ কিন্তু এই আবহাওয়ার কারণে সাফার করছে, অর্থাৎ কখনো চড়া রোদ, কখনো বৃষ্টি, আর এই কারণে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এটা প্রচুর মানে অনেকে প্রশ্ন করছেন, তো আমার এই গাছটা এরকম হয়েছে বলে আমি এটা মিডিয়া মানে এটার উপরেই আমি ভিডিওটা করছি। তো দেখুন যে হলুদ পাতাগুলো সেগুলো কিন্তু আপনারা হাত দিয়ে ঝরিয়ে দেবেন, ধরলেই দেখবেন ঝরে পড়ে যাচ্ছে। কোনো হলুদ পাতা যেন গাছে না থাকে সেটা মাথায় রাখবেন। দেখুন সাথে সাথে কিন্তু সাইড দিয়ে কচি কচি ডাল বেরোচ্ছে, পাতা বেরোচ্ছে। তো এরকম হবে আপনাদের গাছে এইটা আবহাওয়ার কারণে। গাছে ফাঙ্গিসাইডের স্প্রেটা অবশ্যই করে যেতে হবে সপ্তাহে একবার করে এই বর্ষাকালে, কারণ এই গাছের একটাই সমস্যা যেটা বললাম, ফাঙ্গাস লাগা এবং গোড়াগুলো পচে যাওয়া। তো এটাকে মাথায় রেখে আমাদের কডেক্সটাকে বা গোড়াটাকে নিয়মিত কিন্তু পরীক্ষা করতে হবে একদিন দুদিন ছাড়া ছাড়া, যেন নরম না হয়ে যায়। মানে দুটো কারণে হয়, একটা সিং করে যায় বা কুঁচকে যায় জলের অভাবে, দ্বিতীয়ত কিন্তু ফাঙ্গাস লাগলে কডেক্সটা পতপত করে বা নরম টাইপের হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি ফাঙ্গাস লাগে বা নরম হয় তখনই টব থেকে বাইরে বের করে নিতে হবে গাছটাকে, এবং যে ফাঙ্গাস লাগে পচে যাওয়া অংশ সেটাকে কেটে বাদ দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে আপনারা কিন্তু তিন চার দিন রেখে দেবেন, তারপরে আবার মিডিয়ার মধ্যে প্রতিস্থাপন করে দেবেন জায়গাটা শুকিয়ে গেলে। তো এই কাজটা আমাদের কিন্তু করতে হবে বর্ষাকাল জুড়ে, কারণ এই সময় গোড়া পচে মারা যাওয়ার সম্ভাবনা গাছের প্রবল থাকে। আর যাদের মানে আমার মতন আমি যে মিডিয়া ইউজ করছি দেখতেই পাচ্ছেন, বলেও দিলাম, এই মিডিয়াতে এই সমস্যাটা একেবারেই থাকবে না। সিঙ্ক করে যেতে পারে কডেক্স কখনো জলের অভাবে, কিন্তু কখনোই গোড়া পচে মারা যায় না। তো যে খাবারটা এবার সেপ্টেম্বরে আমরা দেবো আমি দেখিয়ে নিই প্রথমে এখানে কী কী রয়েছে। এখানে রয়েছে জিয়ার দানা, এটা এক চা চামচ নেবেন, টেবিল চামচ নয়, এক চা চামচ জিয়ার দানা। আর তার সাথে নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও এক চা চামচ লাগবে, এটা পাতা সবুজ করতে সাহায্য করবে, নতুন কচি পাতা আনতে সাহায্য করবে। ক্যালসিয়াম নাইট্রেট, এটাও এক চামচ এক চা চামচ নিতে হবে। আর এটা এই তিনটে উপাদান কিন্তু ভীষণ জরুরি গাছের জন্য এই সেপ্টেম্বর মাসে। আর তার সাথে রয়েছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট। এই পটাশ এবং ফসফেট আপনাদেরকে নিতে হবে টেবিল চামচের এক টেবিল চামচ করে। তো এরপরে প্রত্যেকটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে টবের মিডিয়ায় সুন্দরভাবে সব খাবারগুলো পাওয়ায় পায় গাছ, সেই জন্যই এই ব্যবস্থাপনা করতে হবে। আর গাছের ফিডার রুটগুলো যারা আছে তারা যাতে খাদ্য সুন্দরভাবে সংগ্রহ করে গাছের পাতায় পাতায় পৌঁছিয়ে দেয়, সেই কাজটা আমাদের খেয়াল রেখে যেতে হবে। তো এই যে খাবারটা ব্যবহারটা বললাম, এটা মানে বানালাম, এটাকে ব্যবহার করতে হবে আপনাদের পনেরো দিনের ব্যবধানে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যখনই এই পরিচর্যা দেখবেন তারপর থেকে ব্যবহার করবেন। অক্টোবর মাসে চলে গেলেও এই খাবারের ব্যবস্থাপনা কোনো অসুবিধা নেই। তো এই যে মিক্সারটা আপনারা বানালেন, বানিয়ে নেবেন ঘরেতেই নিজেরা এরকম জিনিসগুলো কিনে নিয়ে আসবেন। দেখুন ক্যালসিয়াম নাইট্রেটের বিকল্প কী, এর বিকল্প কী, ওর বিকল্প কী, সেইভাবে কিন্তু আমরা যতই বিকল্প ব্যবহার করব গাছ কিন্তু রেসপন্স করবে খুবই কম।
এরপরে যেটা নিতে হচ্ছে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনারা তিন টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্টও নিয়ে নেবেন, নিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আর যেটা বলছিলাম যে বিকল্প ব্যবহার করা যায় কিন্তু সেইভাবে কাজ করবে না। তো এইগুলো কিন্তু সহজলভ্য জিনিস, আমি যেগুলো দেখালাম অনলাইন বা অফলাইন নার্সারিতে সব জায়গায় আপনারা পেয়ে যাবেন, সারের দোকান বা ফার্টিলাইজার শপেও পেয়ে যাবেন, আর না হলে তো অনলাইন আছে, অনলাইনে দেখবেন পেয়ে যাবেন। একটু কিন্তু খরচা সামান্য করতে হবে আপনাকে ভালো রেজাল্ট পেতে গেলে। আর বিকল্প ব্যবহার করতে গেলে রেজাল্ট পাবেন হয়তো খুবই দেরিতে কিংবা খুব কম। তো এই যে কেয়ারটা দেখালাম বা বানালাম খাবারটা, এইভাবে আপনারা বানিয়ে নেবেন। এবং যেটা বলছি যে মিক্সড করে নিতে হবে খুব ভালোভাবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকের সাথে মিশে যায়। আর এই খাবারগুলো যত ভালোভাবে মিশবে গাছের মাটিতে বা মিডিয়াতে যখনই দেবেন, গাছ কিন্তু সেটা সাদরে গ্রহণ করবে। তো এই যে দেখুন, এই টবের মিডিয়াতে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো এবং যেহেতু উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া, সেই জন্য জল দিতে হবে, কিন্তু বুঝে দিতে হবে যাতে ড্রেনেজ হোল দিয়ে জল অতিরিক্ত না বেরিয়ে যায়, সেই রকম বুঝে জল দিতে হবে। কারণ ড্রেনেজ হোল দিয়ে জল যদি বেরোয় তাহলে কিন্তু খাবারগুলোও ধুয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্য বলবো বন্ধুরা যে এইভাবে মিক্সার মিক্সড করে নেবেন আর এইভাবে টবের মিডিয়ার চারিদিকে আপনারা খাবারটাকে দিয়ে দেবেন। আর যেদিন খাবার দেবেন তারপরে যদি সম্ভব হয়, এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য কথাটা বলা যে বৃষ্টির জলে অন্তত দুদিন না ভেজাবেন ভেজাবেন না, তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো থাকবে। আর সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড যেমন গাছে স্প্রে করবেন তেমন কিন্তু টবের মিডিয়াতেও দিতে থাকবেন, অর্থাৎ গাছের গোড়াতেও ফাঙ্গিসাইড জলটা যেটা গাছে স্প্রে করবেন সেটা সামান্য পরিমাণে কিন্তু মিডিয়াতেও দিয়ে দেবেন, যাতে করে শিকড়গুলোয় কোনো ফাঙ্গাল ইনফেকশান না হয়। আর এইভাবে হালকা হাতে চিপে চিপে দেখবেন দেখবেন গাছের যে কডেক্সগুলো এগুলো কিন্তু যথেষ্ট শক্তপোক্ত হয়ে আছে। আর যাদের একটা কথা বলবো, যাদের গাছের বৃদ্ধি সেভাবে হচ্ছে না অ্যাডেনিয়াম গাছের, বা যাদের গাছের কডেক্স মোটা নয় বেশি, তারা টবের সাইজ অনুযায়ী, যেমন আমার এটা ছয় ইঞ্চি টবে রয়েছে, আপনারা ছয় ইঞ্চি টবে যদি গাছ থাকে আপনাদের, তাহলে ছ থেকে আট দানা ডিএপি এই খাবারের সাথে মিশিয়ে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছের কডেক্স কিন্তু অনেকটাই মোটা হবে এই ডিএপিটা দেওয়ার পরে। ভালোভাবে ফুল ফুটবে অবশ্যই আপনার গাছ ভরে, কারণ এই অক্টোবর মাসে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে অ্যাডেনিয়াম গাছে। তো সেই জন্য বলবো যে কুঁড়িও এখন আমার গাছে প্রায় চলে এসছে, ফুলও ফুটছে। তো আপনাদের গাছে যাদের গাছে ফুটছে না ফুল, তারাও কিন্তু এই খাবারটা অবশ্যই দিন, দেখবেন যে মাটিতে এই মিডিয়াতে এই খাবারটা দিলে গাছ কিন্তু অতি দ্রুত রেসপন্স করবে। এরপরে যেটা দিতে হবে, পাতায় স্প্রে করতে হবে, সেটা বলছি অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনাদেরকে কিন্তু টবের মিডিয়াতে যখন খাবারটা দিলেন তার ঠিক দুদিন বা তিন দিন পরে আপনারা গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন, অথবা মিডিয়াতেও কিছুটা দিয়ে দিতে পারেন। এটা সিউইড বেস ফার্টিলাইজার, এটা বায়োভিটা এক্স, আপনারা চাইলে যে কোনো অনুখাদ্য একটা ব্যবহার করতে পারেন।
এটাই যে ব্যবহার করতে হবে এমনটা নয়, যারা বায়োভিটা এক্স আছে তারা ব্যবহার করতে পারেন, যাদের কাছে আছে। তো যাদের কাছে বায়োভিটা এক্স আছে তারা কিন্তু এক লিটার জলে মোটামুটি দেড় এম এল পর্যন্ত দিয়ে দেবেন, অর্থাৎ তিরিশ ফোঁটা বা মানে দিয়ে দিলে এটা নিয়ে স্প্রে করে দেবেন, গাছে কিন্তু খুব ভালো কাজ করবে, ফুল আনতে সাহায্য করবে, কুঁড়ি ঝরে যাওয়া কমাবে, আর খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন অনুখাদ্য থেকে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন, কোনোরূপ অসুবিধা হলো না। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, বাগান করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। সেপ্টেম্বর মাসে অ্যাডেনিয়াম গাছে করে ফেলুন এই পরিচর্যা, ভীষণ ভালো রেজাল্ট পাওয়ার জন্য। নমস্কার, আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে।